গভীর রজনী, ঝিঝি পোকার ঝিঝি ধ্বনিতে পরিবেশ ছেয়ে আছে। পরিবেশ থমথমে, এক ফোঁটা বাতাসের আনাগোনা নেই। গাছপালায় স্থবির, একটা পাতাও পর্যন্ত নড়ছে না। খড়কুটো বাঁধানো বাবুই পাখির বাসায় সদ্য ডিম ফুটে বেরিয়ে আসা বাচ্চাগুলো চিউচিউ করছে। পাশে মা পাখিটাও আনন্দধ্বনিতে ডাকছে, নিজের ডানা দিয়ে মুড়িয়ে রাখছে, তো কখনো বাসা থেকে বেরিয়ে উড়ে নিজের আনন্দ প্রকাশ করছে। বড় সেগুন গাছের ডালের সাথে লাউয়ের মতো ঝুলে আছে বেশ কয়েকটি খড়কুটো বাঁধানো বাবুই পাখির বাসা। মা পাখিটার আনন্দে উড়ে বেড়ানো ও চিউ চিউ আওয়াজে বাকি পাখিগুলো বেরিয়ে আসে, তার সাথে মিলিয়ে উঠতে থাকে। মা পাখিটার বাসায় ঢুকে বাচ্চাদের দেখে আসে, সবাই মিলে আনন্দে মেতে ওঠে, বাটিয়ে নেয় তাদের আনন্দানুভূতি। অথচ আমরা মূর্খ মানব অন্যের আনন্দ দেখে হিংসায় জ্বলি। রুবি ছেলের পাশে শুয়ে আছে। তন্মধ্যে আরিয়ান রুমে ঢুকে দরজা লাগিয়ে দুহাত উঁচিয়ে হাই তুলে বিছানায় গায়ে এলিয়ে দেয়। অনেক রাত, এখন ঘুমালেই নয়। পাশ ফিরে রুবির দিকে চায়, অধর কোণে মুচকি হাসির রেশ। রুবি ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসা করে।
হাসছো কেন?
আরিয়ান কাত হয়ে রুবির দিকে মুখ করে শয়। ছেলেটা মাঝখানে গভীর ঘুমে।
এমনিতে ঘুমিয়ে পড়তো।
হুম, অরুণ ভাইয়া মানলো?
আরিয়ান আবার চিত হয়ে শুয়ে পড়ল।
না, তোকে মানানো আমাদের দ্বারা প্রায় অসম্ভব।
রুবি ঠোঁট চেপে হেসে বলে,
ঠিক, তোমাদের শিরা উপশিরার খুব জেদ, যা বলবে তাই। হাজার বলে কয়েও মাথায় বন্দুক ঠেকালেও সিদ্ধান্ত পাল্টানো যাবে না।
হয়েছে তোমার? এখন আমি ঘুমাবো, গুড নাইট।
বলেই চোখ বুজে। রুবি দুঃখ প্রকাশ করে বলে।
বড় ভাবিকে নিয়ে খুব খারাপ লাগছে। ছোট মেয়ে, বিয়ের ফার্স্ট নাইট নিয়ে সবারই তো একটা ফ্যান্টাসি থাকে, ওরও ছিল হয়তোবা, কিন্তু ভাইয়া একটুও বুঝলো না।
আরিয়ান চোখ খুলে রুবির দিকে বিরক্তিকর চাহনি নিক্ষেপ করে বলে।
বড় ভাবি, হুম, এইটুকুনো মেয়েকে বড় ভাবি ডাকতে হবে নাকি এখন? আম পাতা জোড়া জোড়া ঘুমাতো।
রুবি হেসে উঠল। তার হাসির শব্দে আরিয়ান বিরক্ত হয়ে বালিশে কান ঠেকায়। রুবি সেটা টান দিয়ে নিয়ে নেয়, হাসি মুখে বলে।
অবশেষে অরুণ ভাইয়া আবার বিয়ের পিঁড়িতে বসলো। আচ্ছা আরিয়ান, তুমি যদি আমি যদি কখনো তোমাদের ছেড়ে চলে যাই তাহলে তুমিও আবার বিয়ে করবে?
আরিয়ান গম্ভীর গলায় শুধায়।
ছেড়ে যাবে মানে?
রুবি একটু ঘাবড়ে যায়, আমতা আমতা করে বলে।
এই যে মানুষ মরণশীল, আমিও যদি, তুমি কি আরেকটা বিয়ে করবে?
আরে দশটা করব।
শক্ত গলা। রুবি জিভে কামড় দেয়। বুঝতে অসুবিধা হয় না রেগে আছে মহাশয়। কি দরকার ছিল এসব কথা বলে রাগিয়ে দেওয়ার। সে ছেলের পাশে কোলবালিশ রেখে আরিয়ানের পাশে আসে, বুকে মাথা রেখে শক্ত করে জড়িয়ে ধরে। আরিয়ান সরিয়ে দেয়, রুবি আবারও জড়িয়ে ধরে, মিনমিন করে বলে।
সরি উকিল সাহেব, আর বলবো না, প্লিজ মন খারাপ করো না।
আরিয়ান কিছু পল চুপ থাকে, রুবিকে সরিয়ে দেয় না, আবার আগলেও নেয় না। শান্ত গলায় বলে,
সরি বললে সব ঠিক হয়ে যায় তাই না? তুমিও দেখেছো, আমিও দেখেছি। বর্ষাবাবির সাথে ডিভোর্স হওয়ার পর ভাইয়ের ও তার ছেলের জীবন চলা। বড়টা মা মা করে কাঁদত, অরুণ ভাই তাকে বুকে জড়িয়ে কত সান্ত্বনা দিত, তবুও কেঁদেই যেত। ভাই চুপ থেকে ছেলেকে নিয়ে হাঁটত, এটা ওটা দেখে ঘুম পাড়াতো, তারপর সব শান্ত। ভাই ও বোর দুজনেই। আমরা শুধু বাইরেটাই দেখেছি, তাদের ভেতরে অন্তরস্থল যাকে দেখিনি সেখানের কি অবস্থা। আমার দুটো কলিজা, তুমি আমার সাথে এসব নিয়ে মজা করছো নাকি ভাইয়ের জীবন দেখে কটাক্ষ করছো?
রুবি অনুতপ্ত হয় বেশ, এভাবে বলা ঠিক হয়নি। সে আরিয়ানকে আরো শক্ত করে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলে।
কটাক্ষ করছি না, আমি অতশত ভেবে বলিনি, রাগ করো না তো, ভুল হয়েছে।
আরিয়ান রুবিকে আগলে নেয়, পিঠে হাত গলিয়ে বাঁধন আরো শক্ত করে। রুবির ঘাড়ে দীর্ঘশ্বাস ফেলে বলে।
আর কখনো এসব বাজে কথা বলবে না, আমি সহ্য করব না।
রুবি আরিয়ানের বাহুতে মাথা ঠেকিয়ে সায় জানালো। ধীরে ধীরে দুজনে একে অপরের সাথে মিষ্টি আলিঙ্গনে মিশে নিদ্রায় তলিয়ে যায়। পাতা শুয়ে আছে বিছানায়, তাকে জড়িয়ে ভোর ঘুমিয়ে। ঘুম এখনো গাঢ় হয়নি, সদ্যই ঘুমালো। বিড়াল শাবকটি বিছানার কিনারা ঘেঁষে শুয়ে আছে। পাতা ভোরের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কি সুন্দর করে ঠোঁট উল্টিয়ে ঘুমোচ্ছে বাচ্চাটা, পুরাই কিউটনেস ওভারলোডেড। পাতা গালে চুমু দিতে ভুলে না। এত আদুরে বাচ্চাকে আদর না করে থাকা যায়? পাতা শূন্য দৃষ্টিতে চায়, কি হবে এই সম্পর্কের ভবিষ্যৎ? তার লতা আপুর কথা মনে পড়ছে। আপু ঠিক বলেছে, সে সম্পর্কটাকে স্বাভাবিকভাবে মন থেকে মেনে নিলেও অরুণ সরকার সেটা পারেনি। ছোট্ট একটা জীবন, সে জীবনে না পাওয়াগুলো নিয়ে আফসোস করে ভেবে সময় নষ্ট করার কোনো মানেই হয় না, বরং যা পেয়েছি তাতেই শুকরিয়া আদায় করে আগে বাড়তে হয়। পাতার হাত পা কেমন শিথিল হয়ে আসে, কাঁপছে মৃদু। সে সবকিছু মেনেই পা বাড়িয়েছে। সে চায় সংসারটা মন প্রাণ দিয়ে করতে, কিন্তু তার একার প্রচেষ্টায় তো আর সেটা সম্ভব নয়। সে দু কদম বাড়িয়েছে, এখন অরুণ সরকারকেও পা বাড়ানোর কথা ছিল। সে সম্পর্কে জড়ানোর আগে অরুণকে শুধেছিল যে সে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছে কিনা। তখন তো লোকটা মাথা উঁচু করে জবাব দিয়েছিল। তাহলে এখন তার আচরণবিধি দেখে সন্দেহ কেন হচ্ছে? পাতার বুকটা ধক করে উঠে অজানা আশঙ্কায়। দায়িত্বের বেড়াজাল থেকে বেরিয়ে আরেকটা দায়িত্বের ফ্যাসাদে আটকে পড়ল না তো? তেমনটা হলে পাতা দম আটকে মারা যাবে। ভাবতেই পাতার দম বন্ধ বন্ধ লাগে, কান্না পায়, আখি যুগল ভরে উঠে তার। বারংবার পলক ফেলে সেটা আটকানোর প্রচেষ্টায়। এরই মাঝে অরুণ সরকার বিছানায় আসে উন্মুক্ত গায়ে। ভোরের অন্য পাশে শুয়ে পাতার দিকে ফিরে বলে,
ঘুমায় পড়েছে?
হুম, এখনো গাঢ় হয়নি ঘুম।
অনেক কষ্টে গলা দিয়ে আওয়াজ বের করে জবাব দেয় পাতা। অরুণ পাতার হালকা কম্পিত কণ্ঠস্বর খেয়াল করে, বুঝতে অসুবিধা হয় না কান্না আটকানোর প্রচেষ্টায়। আখি যুগলের টলমলে অশ্রু তার সাক্ষী। আর অরুণের এটাও বুঝতে বাকি থাকে না যে আখি জোড়ায় কেন বর্ষণের মেঘে আচ্ছন্ন। প্রশ্ন হলো সে কিভাবে ওই মেঘে আচ্ছন্ন আখি যুগলে রোদ্দুরের হাতছানি বয়ে আনবে। পাতাবাহার নামক বিড়ালটি বিছানার কিনারা থেকে উঠে অরুণের পাশ ঘেঁষে শুয়ে পড়ে। সেটা দেখে পাতার কপালে ভাঁজ পড়ে। গা ঘেঁষা বিড়াল কোথাকার। অরুণ বিছানার পাশ থেকে কমফোর্টার এনে পাতা ও ছেলের গায়ে জড়িয়ে দেয়। পাতার এতক্ষণে খেয়াল হয় তার শীত অনুভূত হচ্ছিল। সে কমফোর্টারটা নিজের ও ভোরের সাথে জড়িয়ে নেয়। এসি টেম্পারেচার লো অনেকটা, অরুণ একটু বাড়িয়ে দেয় টেম্পারেচার। তারপর পাতাকে উদ্দেশ্য করে বলে,
ওকে আমার কাছে দাও, তোমার অসুবিধা হবে।
পাতা প্রথমে না বুঝলেও পরে বুঝতে পারে ভোরের কথা বলছে। সে মৃদু হেসে বলে।
আমার কাছেই থাক না, অসুবিধা হবে না, ভালো লাগছে আমার।
অরুণ শান্ত দৃষ্টিতে পাতার দিকে যায়। ভোরকে বুকে জড়িয়ে শুয়ে আছে মেয়েটা তার সম্মুখে। ভোরকে বেশ এবং যথেষ্ট স্নেহ করে। তার অলক্ষ্যেও কি একই রকম স্নেহ করবে, ভালোবাসবে, সেটাই দেখার বিষয়। অরুণ ছেলের মাথায় হাত বুলিয়ে দেওয়ার জন্য হাত বাড়ায়। পাতা খানিকটা সরে যায় ঘাবড়ে গিয়ে। অরুণ ভ্রুযুগল কুঁচকে চায়, ছেলের মাথায় হাত রাখে। কি ভেবেছে মেয়েটা? পাতা গালে জিভ ঠেকায়। পাতা মনে মনে নিজেকে গালি দেয়। সে নজর সরায়। নজরে আসে অরুণের উন্মুক্ত পেশল বাহু, লোমশ চওড়া সিনা, মেদহীন বলিষ্ঠ উদর, কণ্ঠস্বরে অবস্থিত ল্যারিংস বা অ্যাডামস আপেল। পাতা ঢোক গিলে চোখ বুজে নেয়। পাতু, হেট your mind. অরুণের কপালে ভাঁজ পড়ে। অরুণ পাশ দিয়ে রিমোট বের করে লাইট অফ করে। লাইট অফ করার সাথে সাথে পাতার চক্ষুযুগল বড় হয়। সে তড়িঘড়ি করে বলে,
কারেন্ট চলে গেল কি?
না, লাইট অফ করে দিয়েছি। আর কারেন্ট গেলেও সমস্যা নেই, জেনারেটর আছে।
শান্ত কণ্ঠে বলে অরুণ। পাতা আমতা আমতা করে বলে।
লাইটটা জ্বালিয়ে রাখুন মিস্টার ভোরের বাবা।
অরুণের কপালে ভাঁজ পড়ে।
কেন? আলোয় ঘুম হয় না আমার। Any problem?
পাতা ঢোক গিলে বলে।
অন্ধকারে ভয় করে আমার, প্লিজ লাইটটা জ্বালান না।
ও, বাট ভয়ের কি আছে? এতটা ঘন ঘটা অন্ধকার নয়, ব্যালকনির লাইট জ্বলছে, আবছা আলোয় সব স্পষ্ট তো। আর তুমি একাও নও, আমি ভোর, তোমার সখী পাতাবাহারও আছে।
পাতা গাল ফুলিয়ে নেয়। কমফোর্টারটা আরেকটু টেনে নিয়ে বলে।
ওই বিড়ালের বাচ্চা আমার সখী নয়, অন্ধকারেও নিজেই ভয়ঙ্কর। লাইট জ্বালানো যায় না?
না।
পাতার মুখটা ছোট হয়ে যায়। সে চোখ বুজে পা ভাঁজ করে আরেকটু গুটিয়ে যায়। ঘুমিয়ে পড়ার চেষ্টা করতে থাকে। তবে তার এই চেষ্টাকে বিফলে দিয়ে অরুণ সরকার কমফোর্টারের ভিতর দিয়ে হাত পুরে এক হাতে পাতার কোমর জড়িয়ে নেয়। পাতা কেঁপে ওঠে, বক্ষস্থল ধক করে ওঠে।
হাত পা যেন ঠান্ডা হয়ে আসছে ক্রমাগত। ভয় উত্তেজনায় বুক ধরফর করছে। লোকটার মতলব তো সুবিধার না। সে অরুণের হাতের উপর হাত রেখে সরিয়ে দিতে চায়। অরুণ ছাড়ে না, বরং বাঁধন শক্ত করে। পাতার কণ্ঠনালীতে শব্দ আটকে আসে, তবুও মিনমিনে গলায় বলে,
কি করছেন? ছাড়ুন।
তুমিই তো বললে অন্ধকারে ভয় পাও, তাই আগলে নিলাম। যা ভাবছো সেরকম কিছু না, ভয় নেই।
শান্ত কণ্ঠে সান্ত্বনা বাণী দেয় অরুণ সরকার। পাতা একটু স্বস্তি পেলেও ভয় দূর হয় না। প্রিয়র দাদি আকলিমা বেগমের কথা স্মরণে আসে তার। পুরুষ মানুষ বউ পাইলে হুঁশ থাকে না। পাতা ঢোক গিলে ভোরের দিকে সেটে যায়। অরুণ পাতার অস্বস্তি আশঙ্কা ভয় বুঝতে পেরে মজা পায়। মন কুঠির শয়তান খোঁচা দেয়। কোমরে কাছটায় আঁচল সরিয়ে উন্মুক্ত করে সেথায় হাত রাখে। পাতা চোখ খিচে নেয় উষ্ণ ঘসঘসে হাতের ছোঁয়ায়। শিরায় শিরায় বহমান রক্তকণিকার সাথে যেন শীতল স্রোত বয়ে গেল। বক্ষস্থলের কম্পন বেড়ে যায় শতগুণ। কপালজোড়া লালিমায় ছেয়ে যায়। কর্ণধারে তীব্র গরমে তোলা কর্ণধারে তীব্র গরমে তালা লাগার উপক্রম। অরুণ পাতাকে খানিকটা ঘাবড়ে দেওয়ার জন্য এই পদক্ষেপ নিলেও বেহা এমন বেইমানি করে বসে। হালকা চাপ প্রয়োগ করে বেহা আঙ্গুলগুলো নড়াচড়া করতে থাকে। ব্যাস, পাতা শেষ। তার পক্ষ থেকে তীব্র বাধা দিয়ে কড়া বাক্য শুনিয়ে দেওয়ার কথা থাকলেও পাতার মন মস্তিষ্ক থমকে যায় যেন। শালার জামাই অন্ধকার থেকে ভয় পায় বলে আগলে নিয়েছে। এই তার আগলে নেওয়ার নমুনা। পাতা কমফোর্ট দিয়ে আপাদমস্তক ঢেকে নেয় নিজেকে। তার লজ্জা লাগছে বেশ, সাথে সুরসুরি অনুভূতি হচ্ছে। পাতা চোখ বুজে মটকা মেরে শুয়ে থাকে। এমন এক অস্বস্তিকর পরিস্থিতিতে কারো ঘুম হয়? হয়, পাতার হয়। অল্প সময়ের ব্যবধানে পাতা গভীর নিদ্রায় শায়িত হয়। অরুণের আঙ্গুলের নৃত্যের ছন্দে রচিত হয় পাতার উন্মুক্ত কোমর উদর। পিপাসায় কাতর পুরুষালী মনটা যেন আরও বেহায়া হতে চায়। নারী স্পর্শ চেনা পুরুষালী মন নারীর সংস্পর্শে মাতোয়ারা হতে চায়। অরুণ ঝটকা দিয়ে হাত সরিয়ে নিল। পাশ ফিরে নিজের মনকে শাসায়। বড় বড় শ্বাস ফেলে নিজেকে শান্ত করে ঘুমানোর প্রচেষ্টায়। রাত ফুরোলে বলে অথচ চোখে ঘুম ধরা দেয় না, বুকটা খালি খালি লাগে। অরুণ পাশ ফিরে পাতাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গভীর ঘুমে আচ্ছন্ন ছেলের দিকে চায়, তারপর ঘুমন্ত পাতার দিকে। আবছা আলোয় ফর্সা মুখশ্রী দৃশ্যমান, সাথে কপালে পড়ে থাকা কয়েক গোছা ছোট ছোট চুল। অরুণ হাত বাড়িয়ে সেগুলো সরিয়ে দেয়। কনুই ভর দিয়ে উঠে বসে। পাতার গালে হাত রেখে ঝুঁকে যায় মুখাবয়বের উপর। তপ্ত ওষ্ঠাধর নামিয়ে ঘুমন্ত বধূর ললাটে পরম স্নেহে অধর ছোঁয়ায়। সে ছোঁয়ায় শুধু স্নেহ বিদ্যমান, নেই কামনা পুরুষালী মনের কোনো আকাঙ্ক্ষা। ঘুমন্ত পাতাও যেন কেঁপে ওঠে খানিক। গম্ভীর অরুণের অধর কোণে মলিন হাসি। পাতার দিকে ঝুঁকে ধিমসুরে অধর নাড়িয়ে বিড়বিড়ায়।